ইনসাফ যাত্রার শেষে ব্রিগেডের ময়দানে মেগা সমাবেশ ডিওয়াইএফআইয়ের। রবিবার এই সমাবেশের মঞ্চ থেকে একযোগে কেন্দ্র ও রাজ্যের বিরুদ্ধে সুর চড়ান সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, বুলডোজারের রাজনীতি বাংলায় চলবে না। এই বাংলাকে অসম মণিপুর হতে দেব না, উত্তরপ্রদেশ হতে দেব না। তার দাবি, কেন্দ্রে বিজেপি সরকার আসার পরেই রাজ্যে তৃণমূলের হাত শক্ত হয়েছে। পাশাপাশি চুরি দুর্নীতি সহ একাধিক ইস্যুতে এদিন তৃণমূল সরকারের বিরুদ্ধে সরব হন বাম নেতা। সেই সঙ্গে এই দুর্নীতির বিরুদ্ধে যুব সমাজকে ঐক্যবদ্ধ হওয়ার ডাকও দেন।
কালভার্টের টাকা, রাস্তার টাকা, মিড ডে মিলের খাদ্য, রেশনের খাদ্য, আইসিডিএস এর খাদ্য যারা চুরি করছে রাজ্যের মানুষ তাদের শাস্তি চাইছে। আর এই যৌবনকে দেখে তারা মনে করেছে হ্যাঁ বাবা তোমরাই পারবে, শুধু তোমরা এক কাট্টা হও।
এদিন সমাবেশের মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমোকেও এক হাত নেন সিপিএমের রাজ্য সম্পাদক। বলেন, পরিবারকে রক্ষা করাই ওঁর একমাত্র লক্ষ্য। মমতা বলেছিলেন, অথচ একটা বৈঠকের জন্য তিন দিন দিল্লিতে গিয়ে বসে রইলেন।
হাইকোর্টে বিচারপতিরা সুপ্রিম কোর্ট পর্যন্ত বলেছে আর তোমাকে বেশি কিছু স্বস্তি দিতে পারছি না। এ বেঞ্চ ও বেঞ্চ ঘুরে যখন বলেছে, ক্লাসে যেরকম যে ছেলেটা পড়াশোনা করে না, বদমাইশি করে, বলে না বেঞ্চের উপর দাঁড়া, ওরম সব বেঞ্চ বলেছে এখন আর কিছু করা হবে না, সব বেঞ্চের উপর দাঁড়া। তখন উনি চলে গেলেন প্রধানমন্ত্রীর কাছে। কিরম ধাপ্পা দেন বোঝেন, ধাপ্পাবাজ। এখানে মিডিয়াকে বলা হলো একশো দিনের কাজের টাকা আনতে যাচ্ছে, বলেছিল না? আর ওদিকে তলায় গিয়ে বলল, দাদা পায়ে পড়ি রে, ভাইপোটাকে বাঁচা।
সামনেই লোকসভা ভোট, তার আগে রবিবারের এই ব্রিগেড সমাবেশের মাধ্যমে রাজ্যে নিজেদের হারানো জমিকে ফিরে পেতে চাইছে বামেরা। আর এই জন্য তরুণ প্রজন্মের ওপরেই সবথেকে বেশি নির্ভর করছেন বাম নেতৃত্বরা। তাদের সেই আশা পূরণ হয় কিনা সেটাই এখন দেখার। Calcutta news.